ব্রেকিং নিউজ! আজ দুপুর ৩টায় প্রধান উপদেষ্টা ও পে স্কেল আন্দোলনকারীদের গুরুত্বপূর্ণ বৈঠক। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতেই সাবস্ক্রাইব করে নিন, কারণ পে স্কেল, সরকারি সিদ্ধান্ত, গ্যাজেট, চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত সব নিউজ আপনি আমাদের চ্যানেলে সবার আগে পাবেন। তো দর্শক, পে স্কেল নিয়ে দেশের সরকারি কর্মচারীদের মধ্যে চলমান উত্তেজনার মাঝেই আজ দুপুর ৩টায় প্রধান উপদেষ্টা ও পে স্কেল আন্দোলনকারী সংগঠনের পাঁচজন প্রতিনিধি মধ্যে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশ্লেষকরা এই বৈঠককে এক টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন, যা আগামী দিনের আন্দোলন এবং সরকারের সিদ্ধান্ত সরাসরি প্রভাবিত হতে পারে। দীর্ঘদিন ধরে কর্মচারীরা নতুন পে স্কেল বাস্তবায়ন, ধাপভিত্তিক বেতন বৃদ্ধি এবং বেতন বৈষম্য দূরীকরণের দাবি জানাচ্ছেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এই দাবিকে কেন্দ্র করে আন্দোলন আরও জোরালো হয়েছে। বিভিন্ন সংগঠন কর্মবিরতি, মানববন্ধন এবং সচেতনতামূলক কার্যক্রম চালিয়ে আসছে, যার কারণে আজকের বৈঠকে কর্মচারী সমাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। আন্দোলনকারী বৈঠকের পাঁচজন প্রতিনিধি জানিয়েছেন, তারা বৈঠকে সরাসরি তাদের দাবিগুলো তুলে ধরবেন। তারা আশা করছেন বৈঠকের মাধ্যমে সরকারের পক্ষ থেকে বাস্তবসম্মত প্রতিশ্রুতি পাওয়া যাবে। তারা আরও জানিয়েছেন, এই বৈঠক আমাদের আন্দোলনের ভবিষ্যৎ নির্ধারণ করবে। যদি আমাদের দাবি যথাযথভাবে গ্রহণ করা হয়, আমরা পরিস্থিতি শান্তিপূর্ণভাবে সমাধান করতে পারব। কিন্তু যদি কোনো সিদ্ধান্ত না আসে, আন্দোলন আরও কঠোর আকারে নিতে পারে। প্রধান উপদেষ্টা দপ্তর জানিয়েছে, তারা যৌক্তিক দাবি এবং কর্মচারীদের প্রয়োজনকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে প্রস্তুত। তবে উল্লেখ করা হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের বাজেট সীমা, আর্থিক কাঠামো এবং প্রশাসনিক নীতি অনুসারে নেওয়া হবে। সূত্রগুলো বলছে, বৈঠক অর্থনৈতিক বাস্তবতার পাশাপাশি প্রশাসনিক নীতি সম্পর্কেও বিস্তারিত আলোচনা হতে পারে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই বৈঠক নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কর্মচারীদের একাংশ আশা করছেন বৈঠকের মাধ্যমে দীর্ঘদিনের দাবি পূরণ হবে এবং নতুন পে স্কেল বাস্তবায়ন হবে। অন্যদিকে অনেকে সতর্ক মনে করেছেন, যদি আলোচনা ব্যর্থ হয় তবে আন্দোলনের তীব্রতা বৃদ্ধি হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু একটি পে স্কেল বৈঠক নয়, এটি সরকারের প্রশাসনিক স্থিতিশীলতা এবং কর্মচারী আন্দোলনের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, দেশ জুড়ে চোখ এখন দুপুর ৩টায়। এই বৈঠক শেষ হলে জানা যাবে আন্দোলন স্থগিত হবে কি আরও জোরালো কর্মসূচি নেওয়া হবে। কর্মচারীরা এবং সাধারণ জনগণ দুই বৈঠকের ফলাফলের দিকে নজর রাখছেন। বিশ্লেষকরা বলছেন, বৈঠকটি সফল হলে তা দেশের সরকারি কর্মচারী আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হবে। অন্যদিকে ব্যর্থ হলে আন্দোলনের ধরন আরও কঠোর ও ব্যাপক আকার নিতে পারে। এই বৈঠককে কেন্দ্র করে সকাল থেকেই প্রশাসনিক দপ্তর এবং নিরাপত্তা বাহিনী সতর্ক অবস্থায় রয়েছেন। তারা জানিয়েছে, বৈঠকের সময় পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। অন্যদিকে আন্দোলনকারী প্রতিনিধিরা বলেছেন, তারা শান্তিপূর্ণ আন্দোলনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু দাবি পূরণে দৃঢ় অঙ্গীকার রাখবেন। সার্বিকভাবে আজকের বৈঠকে শুধু নতুন পে স্কেল বাস্তবায়নের বিষয় নয়, এটি দেশের কর্মচারী আন্দোলন, প্রশাসনিক নীতি এবং সরকারি নীতি নির্ধারণের উপরেও বড় প্রভাব ফেলতে পারে। তাই পুরো দেশ এবং কর্মচারী আজ দুপুর ৩টার দিকে এই বৈঠকের দিকে তাকিয়ে আছে। আলোচনায় মিলবে সমাধান নাকি আরও উত্তেজনা তৈরি হবে, সেই অপেক্ষায় এখন সর্বত্র। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।